Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়িতে কী রান্না হবে, তো তোমাদের একটু শেয়ার করবো ভাবলাম। তো দেখতে পাচ্ছ এখানে সব মশলা দিয়ে চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আলু আর তেজপাতা, দেখতেই পাচ্ছ। আর এখন দিয়ে দিলাম কড়াইতে তেল, দেখতেই পাচ্ছ। আর এদিকে এখন দিয়ে দিলাম আলু, আলুটাকে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দিয়ে দিলাম এখন তেজপাতা তেলের মধ্যে, আর এখন দিয়ে দিলাম একটু জিরে, আর এর ভেতর দিয়ে দিলাম পেঁয়াজ, দেখতেই পাচ্ছ। দিয়ে ভালো করে নড়িয়ে চড়িয়ে নিচ্ছি। হালকা হালকা ভাজার পরে তার মধ্যে দিলাম রসুন, তো রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে চিকেন। তো দেখতে পাচ্ছ এখন চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখন দেখো প্রায় প্রায় হালকা হালকা একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দেখতে পাচ্ছ এখন দিয়ে দিলাম আলু, আলুটা দিয়েও হালকা একটু কষিয়ে নেব। তো এবার দিয়ে দিলাম গরম জল। তো গরম জল দিয়েছি কারণ একটু টেস্ট হবে তাই জন্যে, আর এই গাঁজাগুলো হচ্ছে গরম জল দিয়েছি তাই জন্যেই। তো দেখতেই পাচ্ছ এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এখন মা দিয়ে দিচ্ছি কষা মাংস, আর এখন আমি এটা নিয়ে দিদিকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছে মাংসটার ভেতরে। এখন ভালো করে নড়িয়ে চড়িয়ে নেবে, হালকা একটু জাল হয়ে গেলে নামিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ এদিকে আমাদের চিকেন রান্না কমপ্লিট, দেখো কি সুন্দর হয়েছে। আর এদিকে দেখো শুধু চিকেন কি খাওয়া যায়, এদিকে হবে ফুলকো ফুলকো লাল লাল লুচি। তো এদিকে দেখো ময়দা মেখে নিয়েছি, এদিকে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। আর এদিকে দেখো লুচিটাও বেলে নিচ্ছি। আর এদিকে দেখো লুচি বেলাও কমপ্লিট। আর এইদিকে দেখো এখন লুচিটাকে ফুলকো লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এদিকে লুচি ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো এখন আমি খেতেও বসে পড়েছি। এদিকে লাল লাল লুচি আর চিকেন আছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি এটা খাবো, তো চলো খাওয়া যাক। তো দেখলাম, খেয়ে দেখলাম বেশ টেস্টি লাগছে। তো ফ্রেন্ড আমি খাই, আর তোমরা ভিডিওটা প্লিজ দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।